স্বর্গীয় স্মৃতি ঘোষ মহাশয়ের স্মরণে পূর্ণিমা মিলনী সংঘের পক্ষ থেকে এক বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পূর্ণিমা মিলনী সংঘের সম্পাদক বিশ্বজিৎ রায় জানান, প্রাক্তন সভাপতি স্মৃতি ঘোষ মহাশয়ের আদর্শ ও সমাজসেবার পথকে অনুসরণ করে এই মহতি উদ্যোগ নেওয়া হয়েছে। এই রক্তদান শিবিরে বহু রক্তদাতা এবং বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যগণ অংশগ্রহণ করেন। এক অভিনব উদ্যোগ হিসেবে প্রতিটি রক্তদাতা ও আগত অতিথিদের হাতে সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। ফাউন্ডেশনের এই উদ্যোগ পরিবেশ রক্ষায় এক ইতিবাচক বার্তা দেয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Sun v News Bangla, মানুষের সাথে মানুষের পাশে।
আজ রক্তদান শিবির, কতজন রক্ত দিচ্ছে?
নমস্কার, আমরা শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের পক্ষ থেকে এবছর শান্তিপুরের অদ্বৈত সড়কের পাশে যে ফেমাস ক্লাব, তার প্রাঙ্গণে আমাদের প্রাক্তন সভাপতি স্বর্গীয় স্মৃতি ঘোষ মহাশয় স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির চলছে। ইতিমধ্যেই প্রায় তিরিশ জন রক্তদাতা বা দাত্রীগণ রক্তদান করেছেন। আমাদের টার্গেট আছে পঞ্চাশ জন রক্তদাতা। প্রত্যেক রক্তদাতার হাতে শান্তিপুর সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে সহযোগিতা একটি চারা গাছও প্রদান করা হয়েছে এবং ফেমাস ক্লাবও সহযোগিতা করেছে। বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিদের উপস্থিতিতে খুব সুন্দরভাবে এই রক্তদান শিবির চলছেন।
আপনার নাম?
নমস্কার, আমি শ্রী বিশ্বজিৎ রায়, সম্পাদক, শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ।